নমস্কার বন্ধুরা, Tasty Dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীত তো পড়েই গেছে, ফুলকপির বিভিন্ন রেসিপি আপনাদের বাড়িতে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আজকে আমি সম্পূর্ণ ভিন্ন স্বাদের ফুলকপির একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সহজ এবং দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। আজকের রেসিপি ফুলকপির মুড়িঘন্ট। এর জন্য আমি একটি মাঝারি মাপের ফুলকপি নেব। ফুলকপিটা কেনার সময় অবশ্যই দেখে নেবেন, ফুলকপির ডাঁটি যেগুলো সবুজ থাকে সেই ফুলকপি খেতে কিন্তু বেশ ভালো হয়। রান্নাটি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। আলুগুলো বেশ বড় বড় করেই বানিয়ে নেব। এবার আলু এবং ফুলকপিটা ভাপিয়ে নেব। ফুলকপিটা ভাপিয়ে রান্না করলে যাদের কপি খেয়ে গ্যাসের সম্ভাবনাটা থাকে সেটা কিন্তু চলে যায়। মিনিট তিনেকের মতো আমি ভাপিয়ে নিয়েছি। এবার আলু ফুলকপিটা তুলে একটি ঠান্ডা জলের মধ্যে ঢেলে নেব। রান্নাটি করার জন্য আমি নিয়েছি এখানে পঞ্চাশ গ্রামের মতো আতপ চাল। মশলার মধ্যে নিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে বাটা এবং জিরে বাটা। আমি এখানে বাটা মশলা ইউজ করছি, আপনারা চাইলে গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে বাটা মশলার রান্নার টেস্ট কিন্তু খুব ভালো হয়। রান্নাটি করার জন্য কড়াতে আমি সর্ষের তেল দেব। বড় করে কেটে রাখা আলুটা আমি অল্প নুন হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই আমি আতপ চালটা যেটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি ভেজে নেব। চালটা যখন বেশ ঝরঝরে হবে তখন আমি কড়া থেকে তুলে নেব। এবার ওই কড়াতেই আর অল্প পরিমাণে তেল দেব। তেল দিয়ে ফুলকপিটাও কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব। এভাবে আলাদা আলাদা করে ভেজে নিলে রান্নাটা কিন্তু খুব ভালো হয়, তাই চেষ্টা করবেন একটু আলাদা করেই ভেজে নিতে। আলু ফুলকপিটা দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। যেহেতু আমি সব কিছুতেই কিন্তু অল্প করে নুন যোগ করছি, তাই রান্নাটি করার সময় নুনের পরিমাণটা একটু দেখে দেবেন। রান্নাটি করার জন্য আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে ফোড়নে দেব গোটা গরম মশলা, তেজপাতা এবং গোটা জিরে। একটা মাঝারি মাপের টমেটো ঝুরি করে কেটে নিয়েছিলাম সেটা দেব। টমেটোটা গলাবার জন্য আমি অল্প পরিমাণে নুন যোগ করেছিলাম। টমেটোটা বেশ গলে গেছে, এবার আমি দিয়ে দেব এক চামচের মতো আদা বাটা। দিয়ে দেব পরিমাণ মতো নুন। খুব একটা নুন দিইনি, আমি আগেও নুন দিয়েছি, নুনটা একটু দেখে দেব। আর দিয়ে দেব বাটা মশলাগুলো, আদা, ধনে, জিরে, কাঁচা লঙ্কা, হলুদ এবং অল্প জল দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। আমি যেহেতু কাঁচা লঙ্কায় করছি তাই আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না। আপনারা যদি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে চান সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা বাদ দিতে পারেন। মশলাটা যখন কষানো হয়ে আসবে তখন ভেজে রাখা চালটা আমি দিয়ে দেব। চালটা দিয়ে কিন্তু এবার বেশ ভালোভাবেই কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দেব এবং কষিয়ে নেব।
চালটা ভালোভাবে কষানো হয়ে গেলে আলু ফুলকপিটাও দেব এবং অল্প জল দিয়ে আরও মিনিট তিনেকের মতো সুন্দরভাবে কষিয়ে নেব। এই কষানোটা কিন্তু একটু ধৈর্য সহকারেই করবেন, এর উপরেই কিন্তু রান্নার টেস্টটা নির্ভর করছে। আমার মশলাটা আলু ফুলকপিটা কষানো হয়ে গেছে। এবার আমি জল যোগ করব। এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি, অবশ্যই উষ্ণ গরম জল দেবেন। ঝালের জন্য আমি আরও দুটো কাঁচা লঙ্কা দেব। ঢাকা দিয়ে আমি চালটা ফুলকপি আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। ঢাকা খুলে দেখে নেব, দেখুন অনেকটাই কিন্তু জল আছে। ভালো করে মিশিয়ে নেব। আলু ফুলকপি এবং চালটা কিন্তু আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে টিপে দেখে নেব, দেখুন সব কিছু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি পড়লে কিন্তু খেতে ভালো হয়, তবে চিনি পছন্দ না করলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। রান্নাটি প্রায় হয়ে এসেছে। দিয়ে দেবো এক চামচের মতো, অর্থাৎ ছোটো চামচের এক চামচের মতো গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট আমি রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। দেখুন কতটা মাখো মাখো হয়েছে আর সুন্দর সুগন্ধ কিন্তু আপনার রান্নাঘরে জুড়ে থাকবে। আমার রান্নাটি রেডি, পরিবেশনের জন্য প্রস্তুত। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।